Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নাবিহা তাসনিমের আজকের এক্সাম প্রিপারেশন নিয়ে। তো আগামীকাল ওর নুরানি পরীক্ষা। নুরানি পরীক্ষার জন্য এই সম্পূর্ণ শিটের উপর একটি ক্লাস নেওয়া হয়েছে। আপনারা গত দিনের ভিডিওতে এগুলো পেয়ে যাবেন। তো এটা 70 মার্কসের ছিল আর বাকি 30 নাম্বার ছিল drawing. তো ড্রয়িংয়ের জন্য দিয়েছে বেলুন আর পেঁপে। এই যে দেখুন, সে পেঁপে প্র্যাকটিস করেছে। প্রথমটা আমি আঁকিয়ে দিয়েছি, দ্বিতীয় এবং তৃতীয়টা সে প্র্যাকটিস করেছে। তো পেঁপে আর বেলুনের জন্য shape বানিয়ে দিয়েছি। তো যেহেতু এদের রং করাটাই মেন ফ্যাক্ট, এই কারণে আমি ওকে shape বানিয়ে দেই যাতে shape টা ওর ঠিকঠাক হয়, আর তার ভিতর সে আরাম করে রং করতে পারে। তো এই হচ্ছে shape দুইটা, এটা হচ্ছে বেলুনের shape আর এটা হচ্ছে পেঁপের shape. আর একটা মইও দিবে, মই, পেঁপে আর বেলুন তিনটা দিবে। তিনটার মধ্যে থেকে যে কোনো দুইটা drawing করতে হবে। তো আমি পেঁপে আর বেলুনটা করে দিয়েছি, সে এখন shape টা দিয়ে drawing করবে এবং রং করবে। তো আঁকানো শুরু হোক আর আপনারা সাথেই থাকুন।
হয়ে গেল ওর drawing, বেলুন এবং পেঁপে। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।